মুস্তাফিজকে স্মরণ করল চেন্নাই সুপার কিংস। জাতীয় দলে খেলা থাকায় বেশ কয়েকদিন আগেই ছেড়েছে Ipl. আইপিএলে ছাড়লেও মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস মনে রেখেছে তাকে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এই বাংলাদেশি পেসারকে জানিয়েছে শুভকামনা চেন্নাই। বৃহস্পতিবার ষোলোই মে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোস্তাফিজের একটি ছবি পোস্ট করেছে চেন্নাই ফ্র্যাঞ্চাইজি। সেখানে ক্যাপশন দিয়েছে, তোমাকে শুভকামনা ফিজ। তিনি লিখেছেন, mission cutter swing strong, wishing you the best Fizz. প্রিয় দর্শক, গত দুই মে Ipl ছেড়ে দেশে ফিরেছে মোস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরে খেলতে নেমে দারুণ ফর্মে ছিল ফিজ। দলটার হয়ে প্রথম ম্যাচেই বাঁ হাতের জাদু দেখিয়ে ম্যাচ সেরা হয়েছে ফিজ। চার উইকেট নিয়ে Ipl নিজের সেরা বোলিংয়ের করেছেন কোহলির বেঙ্গালুরুর বিপক্ষে। এরপর দলে পাথিরানা ফিরলেও বাদ পড়েনি মুস্তাফিজ। ফিজও দলের আস্থার প্রতিদান দিয়েছে দারুণভাবে। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে Ipl ছাড়ার সময় যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর আসন দলে রেখেছিলেন তিনি। এর আগে গত ডিসেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে একেবারে শেষ দিকে আঠাশ বছর বয়সী বাংলাদেশে এই পেসারের নাম তোলা হয়। সেখানে তার বৃত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতেই বিড করে চেন্নাই, তবে আর কোনো দল আগ্রহ না দেখালে ওই ভিত্তিমূল্যে বাংলাদেশি এই পেসারকে পেয়ে যায় ধোনির দল।